এত বরবটি হচ্ছে,
কয়েক কেজি হবে মনে হয় দুই বাগানটা মিলে করছি।
কত আর খাওয়া যায়? আমি তো প্রায় 1 কেজি তুলে ফেলেছ।
ও
এটা খেতে বেশি ভালো, এই ছোট ছোট ঢেঁড়সগুলো।
হুম, জল দিয়ে যেতে হবে।
এই বাগানে পুঁই শাক ভালো হলো না, লাউ ধরছে, আরো ধরবে। এখানে একদিকে লাউ আর এদিকে যে লম্বা মিষ্টি কুমড়ো, লম্বা এখানে 3টা আছে, বেশ বড় হয়েছে। এটা তো বেশ বড়, মিনিমাম 7-8 কেজি হবে এই লম্বাটা। আবার এই কুমড়োটা প্রায় পাকার মতো হয়ে গেছে। আর এই কুমড়োটা মনে হচ্ছে মন খারাপ করেছিল, মন খারাপ করে কেমন একটা বিষণ্ণ ম্রিয়মাণ।
আচ্ছা, এই টমেটো পেকে যাচ্ছে আর নষ্ট হয়ে যাচ্ছে।
আজ আবার কয়েকটা কুমড়ো ফুল নেব। এটা হলো জলাধার। তো এই জলাধারের উপরে মিষ্টি কুমড়ো হয়েছে একটা।
এটা প্রচুর ঝিঙা ধরেছিল, দেখো।
আমাদের সবচেয়ে বড় বাগান, এবং এই বাগানে এই যে গাছ, এই গাছের বয়স হবে প্রায় 300 বছর। এটা হলো সাতেন ফলের গাছ, প্রচুর সাতেন ধরেছে, যে এইগুলো সাতেন ফল। এটা পাকবে অক্টোবরে। যেদিকে তাকায় দু চোখ জুড়িয়ে যায়।
তোরা কত খাবে আরো? 4টা হয়ে যাবে।
এখানে কয় ধরনের টমেটো, কত রকম? 3, 4, 5 রকম টমেটো এখানে, 5 রকমের টমেটো।
আচ্ছা, কাঁচা টমেটো অনেক।
ওই যে হলুদ রঙের এই টমেটোকে বলা হয় আনানাস। আনানাস মানে আনারস।